I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was.
everyone, আজকে বৃহস্পতিবার। আজকে দেখছি আকাশটা বেশ পরিষ্কার আছে, দারুণ আছে, শরতের আকাশের মতো। আরেকজন কোথায়? এখান থেকে নারকেলের এটাকে নিয়ে, এই যে বাবা কেটেছিল নারকেলের, আও ঝাঁটা আসতে রাখেনি, এবার গোটা ঘর দেখো নোংরা করবে, ঘর নোংরা। ওই দেখ দেখ কেমন হচ্ছে তোর এইটা কি রে? এই এই চুলটা টিকির মতো বেরিয়েছে কেন? দেখ অবস্থা, গোটা ঘরে ছড়াবে এবার ওটা।
সকাল থেকে দুষ্টুমি আর থামে না, কে বেরোচ্ছে গেট থেকে, কে ঢুকছে, তাকে সব নজরদারি করতে হয়। জেঠু জেঠিমা একটু বেরোলো, জেঠিমা তো ডিউটি যাচ্ছে, জেঠুও কাজ একটু খড়গপুর যাচ্ছে। গেটের সামনে একদম সেই ধর্না দিয়ে পড়ে আছে, বেরোতে দেবে না। গেট খুলে ও পালাবে সাথে সাথে। আমি ওই জন্য ওকে ধরে রেখেছি, মানে ধরে একটু খাটের উপর তুলে নিয়েছি আর কি। আর তো ঘাটটা বেঁকে গেল যে, ও ঘরটা বেঁকে গেল যে।
We could be hundred miles apart, but it's never far. Yeah, you show me colors, light in the darkness. You were the only thing I needed. Then we got older, but we stayed the same. Swear that we never lost the flame. No, nostalgia, you're an echo in my head. Oh, nostalgia, like a symphony of a
ময়দা কি করছে ভাই?
হুম, ও তো সে এদিক ওদিক করছে।
বাবা এলে লেবু দিয়ে দিও,
লেবু এনেছে, মানে তো হয়ে গেছে না, হাফটা খেয়ে নাও।
তুমি খাও।
চলে এসেছি নিচে, ওকে জানতে দিইনি ঝাপ করে। দেখো কত দুঃখী, দেখো, হায় হায়, ওখানেই বসে আছে। হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? চলে আসবো আমি, চলে আসবো। হ্যাঁ, টাটা, গেলাম। দেখা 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 অবস্থা দেখো। এই কি রিমু ডেকে নাও।
দেখো গরমে কিরকম বসে আছে এখানে, দেখে না গরমে বসে আছে, জিভ বের করে দেখো অবস্থা দেখো শুধু।
আসো শোনো মা, এই ও চলো, আমার পুচকুটা, আমার পুচকু মাটা, চলো ভেতরে বাজতে যায়, যে যার কাজে বেরোচ্ছে, দোয়েল ডিউটি বেরোলো এই জাস্ট।
চলো যাও,
ওই দেখো আর একবার সুরসুর করে আমার পেছনে পেছনে চলে এসেছে, খিদে পাচ্ছে। তো আজকে অনেকদিন পরে আমার মনে হলো একটু ডিম ভেজে মুড়ি খাই, খাওয়া হচ্ছিল না তো এই কদিন দুপুরবেলা, যে কারণে একটু দেরি করে খাওয়া হচ্ছিল, আমার প্রচুর খিদে পাচ্ছিল। তো সবাই না এলে আমি একা একা খাই না, সেই জন্যে ওয়েট করি, প্রচুর খিদে পায়। তো ভাবলাম আজকে একটু খাই, মুড়ি আর ডিম ভাজা করে একটু খাই। কিরে কি হয়েছে গো? সে ভাবছে আমাকে তো সবাই ছেড়ে দিয়ে একে একে বেরিয়ে যাচ্ছে, আমি কি করব, আমি কি করব গো, আমি কি করব? দেখো দেখো দেখো,
চলে এসেছি, পেশেন্টগুলো দেখে নিই।
ডিমটা এরকম ঝুরি ঝুরি করে ভেজে নেবো, তাই মুড়িতে দিয়ে খাবো। পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কাও দিয়েছি। দেখো কি চাই? হুম, না হবে না, হবে না, হবে না। এই দেখো, এই দেখো পেছন পেছন চলে আসছে। হবে না, তোর খাবার তুই খাসনি কেন? কিরে? এই নো নো নো, হবে না, সরো। নিজের খাবার দেওয়া হয়েছিল সেটা খায়নি। আমরা যেটা খাবো সেটাকে সেটাই ওকে খেতে হবে। দিয়ে দুদিন ছাড়া ছাড়া পেট খারাপ হবে, লুজ মোশন হবে। হ্যাঁ, একদম অন্য উল্টো পাল্টা খাবার দেওয়া বন্ধ করে দিয়েছি। হয় ওর ডগ ফুডও খাবে, আর না হলে মাঝে মধ্যে ওই যে চিকেন, চিকেনটা দেবো, ডিমটা দেবো, কিন্তু অন্য উল্টো পাল্টা খাবার একদম না। বেশি চালাবো আমি। দুদিকে দরজাটা লাগিয়ে দিতে হবে, কারণ ঘরে আমি একা আছি না। বাজে আমার এই যা স্নান টান কমপ্লিট হলো, আর বাড়িতে এখনও কেউ ফেরেনি, না দোয়েল না জেঠু। আর একজনকে দেখো, এই ছুটে চলে এসছে, যে পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে না, ও দেখছে। আর তোমাদেরকে বলেছিলাম না ওই সবুজ ঘরটায় আর সাদা ঘরটার ওখানে পায়রা বসে, দেখো কত পায়রা বসে আছে, এ দেখো উড়েও যাচ্ছে ওরা সব গিয়ে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কত পায়রা, সব উড়ে উড়ে চলে গেল। ডরু, বাপরে বাপ কি রোদ উঠেছে। চলো আমরা নিচে যাই, চলো। আর জেঠু ফুল তুলে দিয়ে গেছে সকালবেলা, যেহেতু ঘরে থাকবে না বলে ফুল তুলে দিয়ে গেছে, পুজোটা করে নি। চলো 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 গো সোনামা, আমার সোনামা, চলো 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 নিচে যাই, চলো এসো এসো এসো। এক্ষুনি ঘন্টিটা বাজালে দৌড়া দৌড়ে দৌড়ে চলে আসবে। দেখো ও টুনটুনি, আমার টুনটুনিটা চলে এসছে গো, আমার টুনটুনিটা চলে এসছে, বাতাসা খেতে নকুলদানা খেতে চলে এসছে গো। সেট সেট দিচ্ছি দিচ্ছি রে, যেখানেই থাক, ঘুমিয়ে থাকলে উঠে দৌড়ে চলে আসে। উজি বাবাজি, উজি বাবাজি, উজি বাবাজি, সিট মামা, সিট সিট সিট। কি গো, কি হয়েছে? আরে মশা, আরে পুজো হয়ে গেছে রে। এই দেখো জেঠু না মাঝে মধ্যে কি করে বলো তো, ঢেঁড়স তুলে না ফুলের ঝুড়িটার মধ্যে রেখে দেয়, নিচে যেহেতু ফুল তুলতে যায় তো দু একটা সবজি তুলে রেখে দেয়। তো এই যে এই ব্যক্তি আবার ঢেঁড়সটা পেয়ে গেছে, আমি আলাদা করে রেখেছিলাম। দে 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 বদমাসটা, এই যে এই যে ঢেঁড়স সব নিতে হবে তাকে, তিনখানা নকুলদানা দিয়েছি আর নয়, যাও বালতিটা তোর মাথা চাপাবো আমি, তোর মাথায় চাপাবো বালতিটা। এই যে এটা, এটা নে, এটা নে, এটা নে, এটা নে, এটা নে, এটা এটা দেখি একটু নিচে যাই ওকে নিয়ে। আয় আয়, শুধু বালতিতে জল খুঁজে, শুধু কোথায় জল আছে জল খুঁজে। আবার বিড়ালকে তাড়া করে বদমাস। বাহ, লেজটাকে বাগিয়েছে দেখো শুধু। কি হয়েছে, কি হয়েছে? হাওয়া দিচ্ছে বেশ সুন্দর। উফ বাবা, কি হয়েছে? ব্যাং ব্যাং বলছে, একটা বিড়াল ছিল নিচে, ওই ও বাবা ছিল কি বলছে, যে বসে আছে দেখো, এই যে এই দেখতে পেয়েছি মনে হয়। কি হয়েছে? এই দেখো, ম্যাও ম্যাও, ও দেখো বিড়ালটা বসে আছে, বাবা তাকিয়ে আছে। আবার বিড়ালটাও সারেনি, এও এখানে দেখো এবারে অ্যাটেম্প নিচ্ছে, একটু ছেড়ে দিলে একবারে হামলা। আচ্ছা আচ্ছা বসে গেছে, আচ্ছা ভদ্র বাচ্চা বসে গেছে, বসে গেছে। তোর কি হয়েছে রে? হ্যাঁ কি রে? এও কি দেখছে, ও কি দেখে যাচ্ছে।
শেষ, এবার বেরোই।
এখানে একটু সিমাই হয় না, সিমাইয়ের পায়েস করব, দুধ আছে যে, এটা অনেক গরম আছে, একটু জাস্ট নেড়েছি, ডাইরেক্ট দুধটা দেওয়া যাবে না, দুধটা কেটে যাবে। একটু গ্যাসটা অফ করে রেখেছি, হালকা একটু ঠান্ডা হোক তারপর দুধটা দেবো। দোয়েলও চলে এসছে মনে হয়। উফ,
এই চলে এসছি, চলে এসছি, চলে এসছি বাবু, চলে এসছি, চলে তো এসছি। কি হয়েছে? কেউ কিছু তো বলেনি, তাহলে চলে তো এসছি। ওটা মুখ টুক খেতে একদম ওই মামাটা, ওই কি হয়েছে? আ বাবা। আচ্ছা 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 আচ্ছা, হোক হোক, আচ্ছা বসে আছি।
কি হয়েছে গো, কি হয়েছে?
যাবো না, যাবো না, যাবো না, করে নি, প্রচণ্ড খিদে পাচ্ছে। বাবা তখন আসেনি?
না, স্নান করছে।
আচ্ছা করুক, কি খাওয়া দাওয়া হবে দেখি। এই তো, বাহ, ডাল আছে, এইগুলো আছে, এগুলো আগেরই, নতুন কিছু নেই। এটা আমার চিকেন করা আছে, এই যে ভাত। এ কি হয়?
এটা সীমাই এখনই করবো।
সিমাই, বাহ।
এই খাওয়া দাওয়া করে এলাম। বাবা, আর একজন খাটের নিচে ঘুমাচ্ছে ওই সাইডটা, একটু রেস্ট নিই। আওয়াজ পেয়েছো? ওই দেখো, চ চ চ চ, রান্নাঘরে চ, রান্নাঘরে চ, সব ভিজে গেল। যা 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 যা, সব ভিজে গেল। লাগা লাগা লাগা, বৃষ্টি শুরু হয়েছে। আর তুই কোথায় চললি? কোনো ভিডিও বানানোই হয়নি, কারণ বিকেলবেলা উঠে উঠতে দেরি হয়েছে, তারপরেই পড়তে বসেছি আর কি। ছাদেও যাইনি আজকে, কিছু হয় না। আর ইচ্ছে করেও না, মাঝে মধ্যে কীরকম একটা মনে হয় কি পরীক্ষাটা একটা মাথার উপর হেডেক হয়ে আছে, ততক্ষণ আর শেষ হচ্ছে, কিচ্ছু করতে ইচ্ছে করে না, এমনকি পড়তেও ইচ্ছে করছে না, একেবারে অদ্ভুত টাইপের, জানি না। যাই হোক, এখন কটা বাজে? সাড়ে আটটা অলমোস্ট বাজতে যায়।
আর হচ্ছে নিচে আসার কেউ নেই, সেই জন্য সব লাগিয়ে দিই আগে, তারপরে ভাবা যাবে। ও মা গো, চারদিকে নাকি লাইট জ্বালা। অফ করে দেবো? কি হয়েছে? কি কি কি? হায় হায়, গান ধরেছে গো। কি হায় দেখ, কি কি বল আগে, বলো বলো কি বলো। বাবা, আচ্ছা আচ্ছা, সব কথা শুনবো, সব কথা শুনবো, বাস দুষ্টামিটা করবো খাওয়ার সময় কি? হ্যাঁ, এই দেখে তো বলছি, হ্যাঁ হ্যাঁ করবো দুষ্টামি, দুষ্টামি করবো, করবো দুষ্টামি করবো, বলো। ও আচ্ছা, করবো, একটু একটু করবো, হ্যাঁ একটু একটু করবো, আচ্ছা একটু একটু করবো, না না বাজে এখন, এই অ্যাপস ওয়ার্কআউট করে উঠলাম, এখন খাবো হচ্ছে এইটা প্রোটিনটা। এই গেল দেখো অবস্থা, দেখো তার লম্বা হয়ে আরামে পুরো একদম রিমুর ওইখানে হাঁটুর কাছে মাথাটা রেখে সুন্দরভাবে ঘুমাচ্ছে। বাবা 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 বাবা, ওরে বাবা, আরামে দুলালি। দেখা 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 দেখা, তার কানটা পরিষ্কার করে দিচ্ছে, তার পা দেখা দেখা, ফলস পা নাকি সে ছটছট করছে, দেখো অবশ্যই, দেখো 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 করো, হাই হাই হাই, ও দেখো দেখো অবস্থা অবস্থা। ওইগুলো না ওর হচ্ছে পা দিয়ে ওই জন্য করতে থাকে। তুমি হচ্ছে জেনেছো?
করে নেবো, প্রচুর খিদে পাচ্ছে। এই যে তরকারি এই জেঠিমা করেছে রাতের বেলা, ওগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। এখানে কি আছে দেখি, মাছের ঝোল, মানে চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা আর ঝিঙা টিঙা দিয়ে হালকা পাতলা ঝোল করেছে, ভালোই হয়েছে। হালকা জিনিস খাওয়া উচিত। আর দোয়েলের I think chicken হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.